সত্যি কথা বলতে আমি আমার অমনিই মায়া দেওয়া নেই, কিন্তু এই এই যে মা আর তার বাচ্চাকে দেখে এতটাই কষ্ট পেয়েছি আজকে, আমি বাধ্য হলাম বাড়ি থেকে দুধ এনে খাওয়াতে। খাইয়ে দিয়েছি, এখন দেখছি তো নিজে থেকে চলতে পারছে, জানি না। আর আধা ঘন্টা পরে আমি আবার আসবো দেখতে, যদি ঠিকঠাক থাকে তোমাদের আশীর্বাদে, তাহলে আমি আবার দুধ নিয়ে আসবো, আবার খাওয়াবো। ওর মাকে দেখেছি আমি সকাল এগারোটা থেকে আমি লক্ষ্য করছি ও এইরকমই ওকে জেগে নিয়ে বসে আছে। আমি ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু খুবই করুণ একটা দৃশ্য, খারাপ লাগছে নিজের চোখের সামনে। তাই এখন এসে আমি দুধ খাওয়ালাম, দেখছি আধা ঘন্টা পরে যদি ঠিকঠাক থাকে আবার এসে খাওয়াবো আর আপডেট দিতে থাকবো।
এই যে আমরা যাচ্ছি একটা জায়গায়, আমরা যাচ্ছি বেলতলায় যাচ্ছি। বেলতলায় একটা কুকুর বাচ্চা আছে, তাতে তাকে আমরা দুধ খাওয়াবো, তাই জন্য যাচ্ছি। সে সকাল থেকেই পড়ে আছে, কিন্তু যাওয়া হয়নি অনেকক্ষণ।
হ্যালো, সকাল থেকে দেখছিলাম একটা কুকুর তার বাচ্চাকে নিয়ে আমাদের এখানে রাত সাইডে বসেছিল। এখনও দেখছি সকাল তখন বাজে এগারোটা, এখনও দেখছি সেই বাচ্চাটাকে নিয়ে বসে আছে। বাচ্চাটা খুব দুর্বল, খুবই দুর্বল। এখন দিলে মনটা খুব খারাপ হলো, তাই বাড়ি থেকে যে গরম দুধ নিয়ে এসেছি, দেখি খাওয়ানোর চেষ্টা করি, যদি খায় তো খুবই ভালো।
সেই বাচ্চাটা ঘুমিয়ে গেছে,
দেখতে থাকো সেই কুকুর আর তার বাচ্চা।
এসে গেছে
দাঁড়া, আয় আয় বেটু, আয়, হাঁ কর হাঁ কর। তোমাকে মুখে তুমি তুমি এটা ধরো, তুমি এটা ধরো, আমি খাই। হুম, দেখাও
কুকুর বাচ্চা।
দেখাও, ভিডিও করছো?
কুকুর বাচ্চা দুধ খায়,
দেখছি, খাই, খাচ্ছে। এদিকে ধরো, এদিকে ধরো, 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 ভালো দুয়ার ধরো, দুয়ার ধরো ফোনটা।
এরকম লাল হয়ে গেছে কেন? এরকম লাল হয়ে গেছে কেন গরুটা গায়ে?
কি হয়েছে ওর দেখি, দাঁড়াও। আয়,
এই পুষ, এই পুষ, পুষ পুষ, এই পুষ।
মুখটা খুলছে নি তো। আরে এদিকে দেখাবে তো, খেতে পারেনি তো। ভালো করে দেখো ফোনে ঠিক দেখাচ্ছে কিনা দেখো।
চি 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 চি।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। দূর থেকে ভিডিও করো, দূর থেকে ভিডিও করো। খা খা খা, খাও খাও।
তুমি যে খাওয়াচ্ছ আমাদের পিছন পিছন যাবে।
হুম, আচ্ছা, খাও খাও খাও।
কুকুর বাচ্চা কোনোদিনও দেখিনি।
এ মুখ খুল, মুখ খুল, মুখ খুল।
কুকুর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কুকুর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে।
রাখেনি এখনো।
আচ্ছা চি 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 চি।
হ্যাঁ না সে পালবো, কিন্তু সকাল থেকে দেখতেছি সকাল থেকে পড়ে আছে। আয়, এই উঠে পড়েছে। এই সু সু খা
শুয়ো শুয়ো
খা
শুয়ো শুয়ো।
খা
তুই ছবি তুলিস?
হ্যাঁ, রেকর্ডিং করেছি।
খা।
ও আর পারেনি,
হ্যাঁ
ওর অবস্থা হয়েছে, রোগ লাগাই। ও কালকের মধ্যে দেহ রেখে
না খেতে পারলে তো হয়ে যাবে, কিন্তু খেতেই তো পারে না।
ওইটাই তো বাপ কেটে চলে আসার গায়ে।
বাপে তো ঠিক আছে, মুখটা খুলবি তো। তুই ভিডিও করতিস কোথা? দূর থেকে করো।
দূর থেকে দেখতে ভালো লাগবে। এই যে কুকুরটা, এই দেখো কুকুর বাচ্চা।
এই উঠ উঠ
ওরা এই যে বেলতলায় আছে, বেলতলায় একটা কুকুর আছে, তার সঙ্গে বাচ্চা আছে, কুকুর বাচ্চা। সেই কুকুর বাচ্চাকে আমরা দুধ খাওয়াতে এসেছি। দেখুন এই যে কলা গাছ, আমাদের সরষে গাছ, ওই যে একটা ঘর, ডাক্তারবাবুর ঘর,
না রে,
ওই যে বেল বেল গাছ, কুল গাছ।
এইদিকে দেখাও।
ওরে দেখো সেই কুকুর বাচ্চা, আমার বাবা।
কি হলো?
খাচ্ছে কুকুর। ওমা, ও বাবা, কাছ থেকে দেখতে গেলে দেখো কমাতে হবে ছবিটাকে,
হুম, তুমি ভালো করে দূর থেকে ভিডিও করো না সুন্দর করে।
ছোট হয়ে যাচ্ছে তো ছবিটা।
খাচ্ছি বাবা, ভিডিও করে, ভিডিও খাচ্ছি। আসো আসো, একটু সামনে আসো। খাচ্ছে দেখাও, রেকর্ডিং হচ্ছে তো?
হুম হুম রেকর্ডিং হচ্ছে, খাচ্ছে।
হুম, খাচ্ছে
রেকর্ডিং হয়ে দেখা, রেকর্ডিং হয়ে দেখা। আবার
বাবা, খাচ্ছে, দেখো দেখো সুন্দর খাচ্ছে।
আমাদের পিছনে পিছনে যাবে
হুম, খাওয়া একটু ভালো হোক।
কুকুরটাও, আমাদের পিছনে পিছনে যাবে। বড় কুকুরটা, ছোট কুকুর বাচ্চাটা আমাদের আমাদের ঘরে ঢুকে যাবে। ছোট কুকুর বাচ্চাটা কালো দেখতে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
তুই রেকর্ডিং করতেছো তো? ভালো করে করো বাবা, তুমি ইউটিউবার যে, ভালো করে ভিডিও করো
হ্যাঁ, ইউটিউবার নয়, ইউটিউবার হব।
তাহলে ভালো করে ভিডিও করবে তো।
কুকুরটাও দেখছে, আমিও দেখছি। কুকুরটা ভাবলো কেমন করে আমার বাচ্চা, কেমন করে আমার বাচ্চাকে দুধ দুধ খাওয়ায় দেখি তো, দেখছে। হ্যাঁ,
খা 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 খা, আচ্ছা আর একটু খা, আর একটু খা, আর একটু আছে খেয়ে।
আর একটু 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 আছে। ইউটিউবার খাচ্ছে খাচ্ছে,
হুম, আটটু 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 বাবা, আটটু না, আটটু খেলে, আটটু খেলো, আটটু খেলো।
নাকে ঢুকে আছে।
হ্যাঁ করেনি কেন বলতো বাচ্চাটা?
পড়ে গেছে। কুকুর হচ্ছে কখনো দেখিনি।
তুই রেকর্ডিং করতিস?
হ্যাঁ করছি, এখন দিন আছে।
এই তো উঠে গেছে।
ইয়ে হে
যা দুধ থেকে করো, দুধ থেকে করো, বলে বল বাবা দুধ খাইছে, একটু একটু চাঙ্গা হয়ে গেছে, বাচ্চা উঠে গেছে বলো।
বাবা দুধ খাবে যে একটু চাকা হয়ে গেছে, উঠে গেছে।
হুম
আর কোনো সময় নেই, বাড়ি চলে যেতে হবে।
ঠিক আছে, আবার আবার আমরা এক ঘন্টা পরে এসে দেখবো, আবার খাওয়াতে আসবো।
হুম,
এই এই খাবি আয়, একটু খাবি আয়, একটু খাবি আয়, একটু খা, একটু খা।
খাও খাও, একটু খাও, একটু আর একটু খাও। দুধ দুধ থেকে আমাকে দেখাচ্ছে। এক কুকুর সরে যাও তো। কুকুর না হলে তোমার ছবি তুলে নিব। দেখো টিন করে রেখেছো বাবা।
কিছু কিছু বলেনি?
না ও তো তখন থেকে তো এরকম করতেছে,
কুকুর বাচ্চা।
কি হচ্ছে অন্য?
খাওয়াতে পারেনি।
হ্যাঁ,
হাই চাঙ্গা হয়েছে, পালিয়েছে, মোটার মতো পড়েছিল।
ওখানে ছিল।
এ সকাল থেকে তো আমি দেখছি, তখন সকালে আর বেরিয়ে যায়।
হাই হাই চলে গেল।
কচি সর, কচি কচি সরিয়া।
হাই
ও ওই ভয় কব লেগে দিয়েছে গলা।
না খেতে পাইনি তো, খেয়ে খেয়েছে, খেতে তো উঠে পড়েছে। আবার একটু পরে আধ ঘন্টা পরে
তোমার চলে যাচ্ছি কিন্তু।
হুম
দাদা
চলো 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 চলো। আচ্ছা
ঠাকুমা চলে আসো।
অন্য কুত্তা হলে কামড়ে দিত না।
না ও সকাল থেকে আমি তখন আসছি, দাঁড়িয়ে আছি, ও মোর মুখে তাকিয়ে এরকম করে।
ও বলতে চাচ্ছে যে কিছু খাওয়া।
হ্যাঁ
কচি পুকুরে ফেলে দিবি তুই ফোনটা।
ভিডিও করছো?
হুম,
কি বলছো বলো?
অনেক কিছু বলা হয়ে গেছে।
বাবা বলছি মনে হয় যাবো জানি, যাবো।
কি ওই সুভাষদা বলতিছে, আমি মুখে না বলছে।
কি
হ্যাঁ টিকিট হয়েছে, তুই না বলতিস।
বলে?
কেউ লেখা আবার জোর ভিড়। আজকে সুভাষ আমাকে বল, আমি কালকে ওর সঙ্গে কথা হয়েছে, যাবে নি বলে।
এই তো আমার ঠাকুমা, এই তো আমার বাবা।
চলো সাবান দিয়ে হাত দিতে হবে।
ফোনে দেখতে তোমাকে কালো কালো লাগছে।
কালো।
হ্যাঁ
মোর বেটাকে কালো বলতে হয়নি।
আমি কালো না, আমার মুখ আমার মুখ ফর্সা। আমি আমি কালো কিন্তু আমার মুখ ফর্সা।
দারুণ ভিডিও হচ্ছে, দারুণ। দুধ খাচ্ছে
হুম, আবার বিকেলবেলা আসবো।
হুম।
বলে।
আর মাটা
চিল দাদা, চিলে চিল পায়খানা করে গেছে টাকা গাছের উপরে। এইটা আমরা ঘরে পৌঁছে গেছি। ভ ভ ভ
ভিডিও কি বলছি বলছে?
অনেক কিছু বলেছি, আর বলতে পারবো না। না।